স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয় দল হাজীগঞ্জ শাহরাস্তি, শাহরাস্তি হাজীগঞ্জের আপামর জনসাধারণের নেতা, যিনি আগামী 26 সালে জাতীয় সংসদ নির্বাচন করবেন, যার হাতে ধানের শীষ এসে পৌঁছেছে, আপনারা সবাই জানেছেন। আমরা আজকে বাংলাদেশ জাতীয় দলের ১ নং রাজারগাঁও কেন্দ্রীয় মসজিদ থেকে আসরের নামাজের পর মিলাদ মাহফিলের মাধ্যমে, যেহেতু রাজারগাঁও বাজারটা একটি গুরুত্বপূর্ণ বাজার, সেই বাজারে আমরা লিফলেট বিতরণ করে এখানে এসে উপস্থিত হয়েছি। সেই উপলক্ষে বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে এবং দেশনায়ক তারেক রহমান সাহেবের পক্ষ থেকে এবং তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী পক্ষ থেকে সবাইকে এই 26 সালের জাতীয় নির্বাচনের শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অনেক গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন। আমি সবাইকে আবারও রাজারগাঁও ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এই দু একদিনের মধ্যেই প্রত্যেকটি ওয়ার্ডে একটি কমিটি করে দিব। এই কমিটির মাধ্যমে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে মমিন সাহেবের সালাম পৌঁছাবে, দেশনায়ক তারেক সাহেবের সালাম পৌঁছে দিবে এবং ধানের শীষ মার্কায় ভোট চাবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা স্ব স্ব শরীরে যে যেখানে পারেন প্রত্যেকে মমিন সাহেবের সালাম পৌঁছে দিবেন, বাড়ি বাড়ি গিয়ে মা বোনদেরকে সালাম পৌঁছে দিবেন এবং ধানের শীষ মার্কায় ভোট চাবেন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মধ্যে কোনো দ্বিমত নাই, আমরা ঐক্যর কোনো বিকল্প নাই। আমরা হাজীগঞ্জ শাহরাস্তি, হাজীগঞ্জ শাহরাস্তির প্রাণ নেতা শ্রদ্ধা মমিন ভাইকে এই ১ নং রাজারগাঁও ইউনিয়ন থেকে বিপুল ভোটের মাধ্যমে জয় করে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আর একটি কথা না বললে নয়। কিছুদিন আগে আমরা শ্রদ্ধা মমিন ভাইয়ের কাছে গিয়েছিলাম। মমিন ভাই কতটুকু আমাদেরকে ভালোবাসেন সেই একটু আপনাদেরকে বলছি। মমিন ভাই আমাদেরকে বলেছেন, যখন শ্রদ্ধা মরহুম মতিন স্যার, এম এ মতিন স্যার যখন এমপি ছিলেন, যখন নির্বাচনী প্রচারণা আসতেন, রাজারগাঁওয়ের মানুষ রাত 1:30টা হইতে 2টা পর্যন্ত বসে থাকতো। আমি মমিন সাহেবকে কথা দিচ্ছি, ভাই, আগের পূর্বে যে রাজারগাঁও ছিল, বর্তমানে সেই রাজারগাঁও আছে, কিন্তু রাজারগাঁও আরো অনেক শক্তিশালী আপনার পক্ষে আছে। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, যখন এই জাতীয় নির্বাচনের ঘোষণা হবে, তখন আগামী সংসদ নির্বাচনের, যখন এই সংসদ নির্বাচন তফসিল ঘোষণা হবে, আমরা সবাই মিলে বসে একটি নির্বাচনী রোডম্যাপ তৈরি করব। তখনই নির্বাচনের একটি প্রক্রিয়া ভিন্নভাবে চলবে। আমরা এখন বর্তমানে শুধু লিফলেট বিতরণ করব এবং দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং মমিন সাহেবের সালাম ঘরে ঘরে পৌঁছে দিব। প্রিয় সংগ্রামী আর দীর্ঘায়িত করছি না, সবাই ভালো থাকবেন এবং মমিন ভাই, দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আজকের মধ্যে এখানে লিফলেট বিতরণ এখানে সমাপ্তি ঘোষণা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।